বছরের শ্রেষ্ঠতম মাস পবিত্র রমজান মাস। এ মাসের প্রতিটি মুহূর্ত অফুরন্ত কল্যাণের। তবে যারা এ মাসটিকে অবহেলায় কাটিয়ে দেয় তাদের মতো দুর্ভাগা আর কেউ নেই। হাদিসে আছে, রমজান মাসে যারা গুনাহ মাফ করাতে সক্ষম হয় না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অভিসম্পাত করেছেন। এ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে একটি নফল কাজ করবে সে অন্য মাসের একটি ফরজ আদায় করল, আর যে ব্যক্তি এ মাসে একটি ফরজ আদায় করবে সে যেন অন্য মাসের সত্তরটি ফরজ সম্পাদন করল। অন্য হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, নবীজি বলেছেন, যে কোনো নেক কাজ যদি আদম সন্তান করে তাহলে তার জন্য দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বর্ধিত করে সোয়াব লিপিবদ্ধ করা হয়। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, এই ফজিলত রোজার ক্ষেত্রে কর্তব্য নয়, কেননা রোজা আমারই জন্য রাখা হয় এবং আমি তার প্রতিদান দেব। রোজা পালনকারী আমারই কারণে স্বীয় কামাচার এবং পানাহার পরিত্যাগ করে। রোজা পালনকারীর জন্য রোজা ঢালস্বরূপ। রোজা পালনকারীর জন্য দুটি আনন্দ রয়েছে, প্রথমত তার ইফতারের সময় এবং দ্বিতীয়ত তার রবের সঙ্গে সাক্ষাতের সময়। আর রোজা পালনকারীর ক্ষুধাজনিত কারণে নির্গত মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে কস্তুরীর সুগন্ধি থেকেও অধিক পছন্দনীয়। তাছাড়া মহান আল্লাহ এ মাসকে পাপ মোচনের মাস হিসেবে সৃষ্টি করেছেন। যারা এ মাসের পবিত্রতা রক্ষা করে, মহান আল্লাহর ইবাদতে মগ্ন থাকে, মহান আল্লাহ তাদের গুনাহগুলো মাফ করে দেন। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ, এক জুমা থেকে আরেক জুমা এবং এক রমজান থেকে আরেক রমজান মধ্যবর্তী সময়ের গুনাহগুলো মুছে দেয় যদি সে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে। কিন্তু এর বিপরীতে যারা রমজানকে অবহেলায় কাটিয়ে দেয় তাদের মতো দুর্ভাগা আর কেউ নেই। যারা এই মাসে তার গুনাহ মাফ করাতে সক্ষম হয় না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অভিসম্পাত করেছেন। Sangeeta Shah, Bijoy T V, news desk.